কুমিল্লা নগরীর রেসকোর্স কাঠেরপুল এলাকায় মিলন বিবি নামে পঞ্চান্ন বছর বয়সী এক নারীকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। হত্যার পর মরদেহ বেডশিট দিয়ে মুড়িয়ে খাটের নিচে ফেলে রাখা হয়। শুক্রবার সতেরোই অক্টোবর সন্ধ্যায় পুলিশ ওই নারীর মরদেহ উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। নিহত মিলন বিবির গ্রামের বাড়ি কুমিল্লার বুড়িচং উপজেলার শিকারপুর গ্রামে। তিনি দীর্ঘদিন ধরে নগরীর রেসকোর্স এলাকায় মজুমদার বাড়ির দ্বিতীয় তলায় একটি ফ্ল্যাটে পরিবার নিয়ে থাকতেন। নিহতের মেয়ে সানজিদা আক্তার জানান, মাকে বাসায় রেখে তারা পরিবার সহ নোয়াখালী বেড়াতে যান। বিকেলে প্রতিবেশীরা ফোনে জানান তাদের বাসার দরজা খোলা এবং আসবাবপত্র এলোমেলো অবস্থায় রয়েছে। খবর পেয়ে তারা দ্রুত ফিরে এসে খাটের নিচে বেডশিট মোড়ানো অবস্থায় তার মায়ের গলাকাটা মরদেহ দেখতে পান। তিনি আরও জানান, কিছু স্বজনের সঙ্গে তাদের অর্থ লেনদেন সংক্রান্ত বিরোধ ছিল। ওই বিরোধের জের ধরে বাসায় একা পেয়ে তার মাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করছেন তিনি। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিনুল ইসলাম বলেন, শুক্রবার সন্ধ্যায় মরদেহ উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তদন্তের পর বিস্তারিত জানা যাবে।
আহ, কখন জানতে পারলেন যে আপনার মার এই অবস্থা হয়েছে?
মাগরিবের সময় আমি আসা, আমাকে ফোন দিছে আমার নানু নোয়াখালী থেকে যে তোমার ফোন ধরতেছে না, একটু বাসায় যেয়ে দেখবি। তখন আমার আমার ফোন দিছি, ধরে না। পরে আমি বাসায় আসছি, আইসা নিচে থেকে একজন থেকে চাবি দিয়ে গেট খুললে তারপর উপরে আসছি, আইসা দেখি বাসার বাইরে দিয়ে দরজায় ছিটকানি লাগানো। তারপরে আমি আইসা মা মা করে ডাকলাম, দেখলাম না এদিকে আসছে, সব লাইট লাগানো এদিকে। পরে আইসা দেখি এই অবস্থা। তখন আমার হাজবেন্ডকে আমি ফোন দিলাম, ও আসছে। আসার পরে আমরা একটু মানে ইয়ে করলাম আর কি, খুঁজলাম তখন আপনি খুঁজে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
উনি হচ্ছে মিলন আক্তার, আমার খালা, আমার মা আর খালা দুইজনই। আর আমার মামারা সৌদি আরব থাকে, দুই দুই ভাই দুই বোন তারা। মিলন আক্তার ওই যে ওনার দুই ভাই দুই বোন, দুই ভাই সৌদি আরব থাকে। আমার আম্মু হলো বড় বোন, আর আমার এটাই একটা মাত্র খালা। আমরা থাকি হলো ছোটরা, জেলখানার উত্তর পাশে ভুইয়া থাকি। তো ওনার সাথে আমার খুব ভালো রিলেশন, কারণ যেহেতু বোনজি আমাকে মানে খুব স্নেহ করতো। আমি কুমিল্লা জজকোর্টে কর্মরত আছি অ্যাডভোকেট হিসেবে। তো যে কোনো কাগজি কারবার হইলে আমাকে আবার উনি স্মরণ করতো যে বোন বোনজি এই একটু আমার এই ডকুমেন্টসটা দরকার, এটা ওইটা। আমি সবসময় ওনাকে হেল্প করতাম এবং আমি বলতাম যে আপনার মেয়েরা যেহেতু তিনটা মেয়ে, ওনার কোনো ছেলে নেই, আর ওনার হাজবেন্ড প্রায় ছয় সাত বছর আগে মারা গেছে, আর ওনাদের সাথে সেপারেশন আগে থেকে বিশ বছর আগে থেকে আমার কারোর সাথে ওনার কোনো রিলেশন নেই। তো আমার মামারাই ওনাদেরকে পালতো, আমার এই খালতো বোনদেরকে লালন পালন আমার মামারাই করতো। আমার নানার বাড়ি হলো শিকারপুর বিয়া বাড়ি। তো মামারা যত টাকা পয়সা লেনদেন, জায়গা সম্পত্তি রাখা বা এলাকার যে ঝামেলা, যে কোনো কিছুই হেভিডি সবকিছু দৌড়ে করতো আমার এই খালা।
আমার মানে ওনার মেজো মেয়ের জামাই, ভাগ্নি জামাই, আমি আমি শহরে থাকি, আমার টসবিজ আমার বাসা। আমার ফোন দিল এই তো মাগরিবের নামাজের পরে, ওই মামা এই আমার কান্দে কান্দে বলছে আমার আপনার নাম লোকে কেউ মানে মাইরা ভালো লাগছে, বাসায় যান। তো আমি ওনার আবার বলে রেখে ওনার মেয়ে হাজবেন্ড হচ্ছে ডাক্তার, উনি ইয়া কি বলে ইয়াতে নোয়াখালী প্রাইম হাসপাতালে আর ল্যাবে উনি বসে। হ্যাঁ, উনি ইয়া কি বলে আলট্রাসোনোলজি। তো আমি আসলাম, আসার পরে পরে আসা আরো লোকজন ছিল, পরে দেখলাম যে আপনার ইয়া নিচে, হ্যাঁ হ্যাঁ লাশ পড়া। তারপর পর আবার ইয়াকে শরীফ ভাইকে ফোন করলাম, এসআই তখন তো শরীফ ভাইকে ফোন করলাম, ফোন করার পরে বলছে আমি সোর্স পাঠাচ্ছি, এই আসলো আর কি। আসার পরে এই বাকি সব দেখছে। এই মানে আর তেমন কিছু না, এখন তো বাকি পুলিশ দেখা না।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে সাজু, হ্যাঁ আমি টনটনি থাকি।
উনি হয় আমার খালা শাশুড়ি। ওনার মেয়ে নাকি ওনারে কল দিছিল গতকালকে, তো উনি কল ধরে নাই।
হুম।
তারপরে ওনার আহ, আম্মা থাকে নোয়াখালীতে, ওনার মেয়ের কাছে, উনিও নাকি ওনারে কল দিছে, উনি কল ধরতেছে না। তো উনি যখন কল ধরতেছে না, তারপর ওনার মেয়ের কাছে কল দিছে, ভিকটিমের মেয়ের কাছে কল দিছে। তো ভিকটিমে উনি আবার কল দিছিল, ওনার মোবাইলে কল ঢুকে না। তারপরে উনি মাগরিবের আজান দেয় যখন, তখন উনি আহ, আইসা দেখে যে বাইরে দিয়ে লক লাগানো। উনি বলে লক খুললা দেয়, ভিতরে এই সবগুলা অগোছালো, মানে ডাকাতি হয়েছে এরকম করে ফালাই রাখছে, ওনারা পায় না। এই রুমের লাইট বন্ধ আর সব রুমের লাইট জ্বালা। তারপরে উনি এটার মধ্যে ঢুকতে লাইট দিয়ে খাটাল গিয়ে দিয়ে উপরে রক্ত, তারপর খাটাল গিয়ে দিয়ে দিয়ে যে ওনারে মাইরে ফালাই রাখছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
আপনার কি হন?
আমি ওনার আহ, বোন আহ, বোনের জামাই, বাগনি জামাই।
বাকি সবাই ধন্যবাদ।